গণতন্ত্রের মূল শক্তি যেটা ভোটাধিকার, সে ভোটের মাধ্যমে জনগণের সরকার যদি প্রতিষ্ঠা হচ্ছে না, করতে পারছে না, এই ফ্যাসিস্ট হাসিনা দোসরদের কারসাজিতে এই তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারছেন না। যতক্ষণ পারছেন না ততক্ষণ পর্যন্ত আমরা ভালো নেই। নির্বাচনের তারিখ ঘোষণা হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হলেই তবে আমরা ভালো থাকবো ইনশাল্লাহ, তাই নাকি? বৈষম্যহীনতার আবডালে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছেন আপনারা? আস্তে আস্তে করে ফ্যাসিবাদ আবার নতুন করে জেগে বসার পায়তারা করছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা লক্ষ্য করছি কিছু গুপ্ত সংগঠন সাধারণ ছাত্রছাত্রীদের নাম নিয়ে, ব্যানার নিয়ে ছাত্রদলের কর্মকাণ্ডে, সামাজিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করার জন্য হামলা চালাচ্ছে। বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মব সৃষ্টি করে এদেশের সামাজিক কর্মকাণ্ডকে ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে। এটাও কিন্তু ফ্যাসিস্ট হাসিনার কর্মকাণ্ডের সাথে আমরা সাদৃশ্য লক্ষ্য করছি। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে ঠিকই, কিন্তু তার প্রেতাত্মারা বিভিন্নভাবে রং বদলিয়ে যারা পরিচয়বিহীন দল, সেই সব দলের আশ্রয় প্রশ্রয়ে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্র দল শহীদ জিয়া প্রতিষ্ঠিত দল, এই দল দেশের বিভিন্ন ক্রান্তিকালে বিভিন্ন সময়ে দেশের মানুষের পক্ষে রাজপথে থেকেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, বিজয় অর্জন করে তবেই ঘরে ফিরে এসেছে। আপনারা দেখেছেন, যখনই কোনো দেশে দুর্যোগ এসেছে, সমস্যা এসেছে, তখনই জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে ঝাঁপিয়ে পড়েছে।